আজকাল আর কেউ থামে না। কে কেমন আছে, কে কাঁদছে, কে রাতভর ঘুমাতে পারে না, এসব জানার সময় নেই কারোর। একটা সময় ছিল আমি কাঁদলে কেউ কাঁদত, মন খারাপ থাকলে পাশে বসত। আজ মন খারাপ থাকলেও মুখে হাসি রেখেই কাটাতে হয়। ভুল ভাঙাতে শিখে গেছি, সবাই আপন নয়, কিছু সম্পর্ক শুধু প্রহসন, যেখানে ভালোবাসা বলে কিছু থাকে না। আমি এখন নিজেই নিজের পাশে থাকি, কারোর অপেক্ষা করি না, কারোর ভালোবাসার ভানেও আর আগ্রহ নেই। শুধু মাঝে মাঝে খুব চুপচাপ মনে হয়। ভুল মানুষদের জন্য হয়তো নিজেকে এতটা ভেঙেছি।